আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনারির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা যারা মাঝারি এবং বড় খামারে গরুকে silage খাওয়ান বা খাওয়াতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে আমরা কথা বলবো 3 থেকে 5 টন silage তৈরির মেশিন নিয়ে। সো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন কোথায় পাবেন এই মেশিনটি। বাংলাদেশ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এবং খুব কম দামে আপনারা পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 3 থেকে 5 টন silage machine. মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত, অনেক হেভি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এই মেশিনটিতে। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির হোপারে ভুট্টা গাছ, ঘাস, খড় দিলে কনভেয়ারের মাধ্যমে অটোমেটিক রোলার পর্যন্ত টেনে নিয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মজবুত এর স্টিলের কনভেয়ারটি। ভিতরে ঘূর্ণায়মান 6টি স্টিলের ব্লেড রয়েছে, যা দ্বারা খড় বা ঘাস কেটে ছোট ছোট করে ফেলবে। মেশিনটিতে গিয়ার বক্স রয়েছে, গিয়ারের মাধ্যমে 3 সাইজের silage তৈরি করতে পারে। মেশিনটির ওজন 100 কেজি, কিন্তু 100 কেজি হলেও এর সাথে রয়েছে মজবুত চাকা, যা সহজেই যে কোনো জায়গায় আপনি মুভিং করতে পারবেন। মেশিনটিতে 5.5 ঘোড়া 100% কপার তারের মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় 3 থেকে 5 টন silage তৈরি করতে পারে এবং আপনাদেরকে কিন্তু আমরা দেখাচ্ছি কিভাবে মেশিনটি আউটপুট দিচ্ছে, সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আমাদের এই আউটপুটটি একটু দেখে নিই। আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি ও আকর্ষণীয় গিফট চেম্বার। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইনপুট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং বছর শেষ হলেও আমাদের কাছ থেকে সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।